বন্ধুরা Assalamu Alaikum, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি দেখাবো কিভাবে একটি সুন্দর করে গাছ আঁকতে হয় এবং তাতে রং করতে হয়। ছোট্ট সোনামেরা এটা সহজেই আঁকতে পারবে এবং ছোট্ট সোনামেদের জন্য এটা করছি আমি। চলুন তাহলে দেখুন শুরু করা যাক। প্রথমে আমরা এভাবে একটা গাছ এঁকে নেব, ঠিক এইভাবে। এটা গাছের শিকড়, এবার আমরা শিকড়টা আঁকবো ঠিক এইভাবে, এইদিকে এসে এখানে এখানে লাগাই দেবো। হয়ে গেল গাছের বডি। এবার আমরা পাতাগুলো আঁকবো এইভাবে গোল গোল করে খুব সহজেই পাতাগুলো আমরা আঁকবো। একইভাবে এই পাশেও আমরা পাতাগুলো আঁকবো ঠিক এভাবে। এরপর আমরা উপরে এখানে আর একটা পাতা আঁকবো। এরপর আমরা এই পাশে আরও কিছু পাতা আঁকবো, এই পাশে কিছু আঁকবো, উপরে আর একটা পাতা আঁকবো একটু, তাহলে আরও ভালো লাগবে। এইভাবে হয়ে গেল গাছ আঁকা। এবার আমরা এটা রং করব। রং করতে আমরা প্রথমে খেয়াল রাখবো যে যে কোনো এক পাশে আমরা ডার্ক করে দিব আর এক পাশে হালকা লাইট করে দেব, হালকা করে দেব। তাহলে আমরা প্রথমে উপর থেকে আমরা ধরে নিই যে উপরে সূর্য আছে, উপরে আমরা এই জন্য হালকা গ্রিন করব, লাইট গ্রিন যেটা বলা হয় সেটা করব। উপরের পাশে প্রত্যেকটা পাতা আমরা উপরের পাশে আমরা হালকা করে সবুজ কালার করব এভাবে। ঠিক একইভাবে আমরা সবগুলো জায়গায় সবুজ কালার করে নেব। আমরা প্রথমে যে গ্রিন কালার করেছি তার চেয়ে একটু ডার্ক সেটা আমরা করব। আগেকারটার চাইতে একটু ডার্ক, মানে একটু গাঢ়। এরপরে শেষে যেটা আমরা করব সেটা একবারে গাঢ় সবুজ। এবার আমরা নিচের দিকে একবারে গাঢ় সবুজটা করে দেব। এরকম যেটা গাঢ় সবুজ সেটা আমরা নিচের দিকে করে দেব। এভাবে আমরা নিচের দিকে গাঢ় সবুজটা সব জায়গায় করে দেব। রং করার সময় আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে আমি সূর্যটাকে কোথায় রেখে রেখে রং করছি। মনে মনে সূর্যটা আমরা যেভাবে রাখবো, যেখানে রাখবো তার বিপরীত মুখে আমরা ডার্ক করব বা একটু কালচে কালার করব, একটু গাঢ় কালার করব। আমি ঠিক উপরের দিকে সূর্যটা ধরে রেখেছি, মনে রেখে ভেবে নিয়েছি যে উপরে সূর্য আছে, এই জন্য আমি উপর থেকে নিচের দিকে ডার্ক করে এসেছি। বডিতেও আমরা একইভাবে করব, এক পাশে ডার্ক করব, এক পাশে লাইট করব। এবার আমরা এক পাশে বডিতে লাইট কালার করব, হলুদ কালারের কাঁচা হলুদ যেটা সেটা করব। আর এক পাশে আমরা খয়েরি কালারটা করব, ডার্ক যেটা একবারে খয়েরি কালার সেটা আমরা করব ঠিক এভাবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো বন্ধুরা, হয়ে গেল রং করা। প্রত্যেকটা জায়গায় যদি আমরা যে কোনো ড্রয়িংয়ে যদি আমরা এভাবে মাথায় রেখে রং করি তাহলে দেখতে সুন্দর লাগবে। যে সাইডে আমরা সূর্য বা লাইট বা আলো আছে তার বিপরীত পাশে আমরা অন্ধকার রাখবো, তাহলে ড্রয়িংগুলো সুন্দর হবে, দেখতে সুন্দর লাগবে। এবং যেটা আমরা অন্ধকার রাখবো সেটা এক পাশে রাখবো এবং সবগুলো ড্রয়িংয়ে আমরা এক পাশে এভাবে অন্ধকার রাখবো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে তা লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে।